এইটা নিউ দীঘাতে এসছি। আমি বলছি কি যাচ্ছে কত।
নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা সকলেই গাড়ি ভাড়া করে বেরোলাম সব বিচগুলোকে দেখতে। এটা হলো উদয়পুর বিচ। আর এই উদয়পুর বিচে আমরা বেশ কিছুক্ষণ সময় কাটালাম, এদিক ওদিক ঘুরলাম, একটু দেখলাম, ছবি তুললাম, বেশ ভালোই লাগছিল। আর আমার মেয়েও খুব খুশি। তারপর আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম তাজপুর বিচের উদ্দেশ্যে। আর আমরা দীঘা ঘুরতে এসেছি আরও অনেকের সঙ্গে। এই যে এরা যাদের দেখছেন, এরা সকলেই আমাদের সঙ্গে এসছে, কিংবা আমরা একসঙ্গে এসেছি বলা যেতে পারে। এটা হচ্ছে তাজপুর বিচ, পূর্ব মেদিনীপুর। এই আমরা খাচ্ছি মুড়ি আর ঘুগনি এখানে একটু। আমাদের মাসিও আমাদের সঙ্গে মুড়ি আর ঘুগনি খেয়ে নিচ্ছে, কারণ খিদে সকলেরই পেয়েছে অল্প বিস্তর, এবং ওই খিদের পেটে সত্যিই ঘুগনি আর মুড়িটা ভালোই লাগছিল। তারপরে আমরা রওনা দিলাম মন্দারমণির বিচের দিকে। এটা এখন চলে এলাম মন্দারমণি বিচ। আমি আমার ছাত্রছাত্রীদের যখন বলেছিলাম দীঘা ঘুরতে যাচ্ছি, তখন আমার ছাত্রছাত্রীরা বলেছিল অনেকেই যে আপনি মন্দারমণি ঘুরতে যান, বেশি ভালো লাগবে। তো দেখি সময় করে কোনো এক সময় পরে মন্দারমণি, শুধু মন্দারমণিই ঘুরতে আসবো। সমস্ত সমুদ্র সৈকতগুলো ঘুরে আমরা সন্ধেবেলায় হোটেলের রুমে ফিরে গেছিলাম। তারপরে একটু রাতের দিকে আমরা সবাই মিলে ঠিক করলাম ঢেউসাগর ঘুরতে যাব। ঢেউসাগর এটা একটা পার্ক, খুব সুন্দর আলোকসজ্জায় পরিপূর্ণ একটা পার্ক। ছোট বড় সকলেরই ভালো লাগবে এই পার্ক, বিশেষ করে এই তারা দিয়ে সাজানো এই জায়গাটা, কারণ এইখানে এটা দেখে মনে হবে গুপি গাইন বাঘা বাইনের সেই ভূতের রাজা দিল বর, ভূতের রাজা দিল বর, এক দুই তিন, এক দুই তিন।
হ্যাঁ, আলো দিয়ে সাজানো এই রাস্তা দিয়ে হাঁটতে সত্যি খুব ভালো লাগছিল। আমরা সকলেই খুব মজা করছিলাম এবং অনেক ছবি তুলছিলাম। তারপরে আমরা একটু চা পান করলাম, এই তন্দুরি চা। অনেকবারই ভেবেছিলাম, অনেক জায়গায় দেখেছি তন্দুরি চা খাবো, কিন্তু কখনো খেয়ে ওঠা হয়নি। তো সর্বশেষ এই দীঘাতে এসে ট্রাই করলাম। আর ওদিকে আমার ঘরে ছবি আঁকার যে অর্ডারগুলো এসেছিলো, যেভাবে বুঝিয়ে দিয়েছিলাম ওরা করছে। দীঘাতে ঘুরতে এসে মেয়ে আর আমার দুজনারই মূল উদ্দেশ্য ছিল একবার অবশ্যই অক্টোপাস এবং স্কুইড ট্রাই করা আর কি, খেয়ে দেখা। কারণ আমার মেয়েরও অনেক দিন ধরে ইচ্ছে যে স্কুইড এবং অক্টোপাস খাবে। তো দীঘাতে এসে আমরা সেটা ট্রাই করলাম এবং বেশ ভালোও লাগলো। তো এই প্রথমে চলে এলো হচ্ছে গিয়ে অক্টোপাস, এবং সত্যি আমার মেয়েও খেলো এবং বললো যে ভালোই লাগছে, এবং আমিও খেলাম, সত্যি আমারও ভালো লাগলো। তো অনেকেই আবার খেতে চাইছিল না, তো আমি বলার পর তারা আবার ট্রাই করলো। তারপর চলে এলো স্কুইড ফ্রাই, এটাও আমরা টেস্ট করে দেখলাম।
এই চিকেনের কচকচির মতন খেতে।
তারপরে স্কুইড আর অক্টোপাস আমরা খেয়ে নিলাম। খেয়ে দোকানগুলোতে একটু এদিক ওদিক ঘোরাঘুরি করলাম এবং কিছু জিনিসপত্র কিনলাম। তারপর একটু রাত করেই আমরা হোটেল রুমে ফিরে গেলাম। পরের দিন খুব ভোরবেলা সাড়ে চারটের সময় আমরা গেলাম মোহনায়। খুব ভোরবেলা এখানে শুটকি মাছের দোকানগুলো সব খুলে গেছে। এটা হচ্ছে দীঘার মোহনা। মোহনাতে এরকম কাঁকড়ারা সব ইয়ে করে রেখেছে।
মোহনাতে আমরা সূর্যোদয় দেখব বলে এসেছিলাম, কিন্তু সেটা আর দেখা হলো না, কারণ মেঘলা ছিল ওয়েদার। দীঘার এই মোহনাতে এসে মিশেছে চম্পা নদী। একদিকে উত্তাল সমুদ্রের ঢেউ আর অন্যদিকে শান্ত নদী। সত্যি অদ্ভুত। তারপর দীঘার মোহনা থেকে ফিরে এলাম হোটেল রুমে এবং সেখানে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে দুপুরের। তো আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরে নিলাম, কারণ তারপরে আমরা যাব একটা পার্ক, অমরাবতী পার্ক ঘুরতে। এমনিতে আমার মেয়ের খাওয়া দাওয়ার খুব সমস্যা, এটা খায় না সেটা খায় না, কিন্তু ঘুরতে এসে মোটামুটি সবই খেলো এবং তৃপ্তি করেই খেলো এবং বললো যে ভালো হয়েছে খেতে। তারপরে দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়লাম পার্কের উদ্দেশ্যে। এটা হচ্ছে গিয়ে অমরাবতী পার্ক, কিন্তু দুর্ভাগ্যের বিষয় রোপওয়ে বন্ধ, রোপওয়ে চড়া হলো না। এই যে ওই যে কাজ হচ্ছে রোপওয়ে। এই পার্কে ঘুরতে এসে আমাদের সকলেরই খুবই ভালো লেগেছে এবং আমরা সত্যি অনেক মজা করেছি। তো এই হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে আমরা দোলনার কাছাকাছি চলে গেলাম। তারপর আমরা সকলে মিলে একটু বোটে চড়লাম এবং ফটোগ্রাফি তো চলছে সমান তালে। তারপরে বোট চড়া হয়ে গেলে আমরা ঘুরতে ঘুরতে একটা ভয়ঙ্কর জিনিস দেখলাম, একটা এইয়া বড় সাপ। বাপ রে, সাপ দেখলে সত্যি ভয়ই লাগে। তারপর অমরাবতী পার্ক থেকে ঘুরে আসতে আসতে আমাদের সন্ধে হয়ে গেছিলো। তারপরে আমরা একটু টিফিন করে আমরা ওল্ড দীঘার যে মার্কেট সেটা ঘুরতে বেরোলাম আর কিছু কেনাকাটি করতে বেরোলাম, কারণ কালকে মানে পরের দিন ভোরবেলা আমরা আবার রওনা দেব আমাদের যে যার নিজের বাড়ির উদ্দেশ্যে। হ্যাঁ, দীঘাতে এসে অনেক সুন্দর মুহূর্ত নিয়ে যাচ্ছি ভেতরে, মনে থাকবে সারা জীবন। এই ঘুরতে ঘুরতে কেনাকাটি করতে করতে মেয়ে বলল খুব খিদে পেয়েছে, তো বলল যে আমি একটু মোমো খাবো। তো সামনেই আমরা দেখতে পেলাম ওয়াও মোমো, তাহলে চল তাহলে আমরা একটু মোমো খেয়ে নিই। তো আমরা মোমোর যে কম্বো প্যাক সেটা অর্ডার করে দিয়েছিলাম।
আমি যেহেতু এভাবে ব্লগ প্রথম করছি, অনেক ভুল ত্রুটি হবে। আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন কি করলে ভালো হয় আর কি না করলে ভালো হয়। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের সত্যি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করবেন এবং শেয়ার করবেন পারলে, আর সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি। ভগবান আপনাদের সবাইকে ভালো রাখুক। নমস্কার।